ম্যানহাটন থেকে আজকে আপনাদের সঙ্গে আছে আমি খালেদ মহিউদ্দিন। আমরা আজকে কথা বলবো হচ্ছে বর্তমানে কি চলছে দেশে, কোন জায়গায় সমন্বয়করা রাজনীতিটা কিভাবে করছে, ছাত্র রাজনীতিকে আমরা আসলে কিভাবে দেখতে পাই, গণমাধ্যমের স্বাধীনতাটার বিষয়ে আমরা কি জানতে চাই, কি করতে চাই, সেই বিষয়ে আমরা কথা বলার জন্য আজ আমরা সঙ্গে পেয়েছি বিএনপির যুগ্ম মহাসচিব জনাব শহীদুদ্দিন চৌধুরী এনিকে। জনাব শহীদ এনি ভাই, শেখ হাসিনা সরকার পতনে আপনাদের আপনাদের সমর্থন, অংশগ্রহণ, ত্যাগ থাকলেও নেতৃত্বের ভূমিকা আপনারা ছিলেন না।
জি
গত দশ বছরে বিভিন্ন সময় সরকার পতনের ডাক দিলেও তাতে সফল হননি। ছাত্ররা যা করে দেখিয়েছে আপনারা তা পারছিলেন না কেন? এই নিয়ে আপনাদের কোনো আত্মমূল্যায়ন রয়েছে কিনা? এনি ভাই।
জি ধন্যবাদ খালেদ মহিউদ্দিন আপনাকে। আহ বিশেষ করে আহ আমাদের বাংলাদেশের অ্যাডভাইজার নাহিদ, আমি তাকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই।
হুম
যারা শুনছেন, আমি প্রথমেই বলছি, বিগত আন্দোলন সংগ্রামে যারা শহীদ হয়েছেন, গুম খুনের শিকার হয়েছেন, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আপনারা দীর্ঘদিন থেকে লক্ষ্য করে আসছেন যে প্রায় পনেরো ষোলো বছর আমাদের মামলা, হামলা, অত্যাচার, নির্যাতন, গুম খুনের শিকার। এটা শুধু আমরা বিএনপির নেতাকর্মী সেটা বললে খুবই ভুল হবে। সাধারণ মানুষ সেখানে অনেক ত্যাগ স্বীকার করেছে এবং কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার জন্য আমরা বারবার চেষ্টা করেছি, আঘাতপ্রাপ্ত হয়েছি, বাধাপ্রাপ্ত হয়েছি। সর্বশেষ আপনারাই লক্ষ্য করেছেন যে ছাত্র জনতার আন্দোলন কিভাবে আহ একটা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে এবং সেখানে এই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার ক্ষেত্রে সেখানে এই দেশে তরুণ সমাজ, ছাত্র সমাজের ভূমিকা খুব উল্লেখযোগ্য ছিল।
হুম
আমরা সেখানে সমর্থন দিয়েছি এবং একটা পর্যায়ে আমরা নির্যাতিত হয়েছি, ছাত্ররা নির্যাতিত হয়েছে, ছাত্ররা খুনের শিকার হয়েছে। আহ যারা দেখেন যে হেলিকপ্টারে পর্যন্ত সেখানে ছাত্রদেরকে গুলি করে হত্যা করা হয়েছে। আমরা গ্রেপ্তার হয়েছি ওই পর্যায়ে এবং গ্রেপ্তারের পরে এটা এক আগস্ট বলতে পারেন বা দুই আগস্ট শহীদ মিনার থেকে যখন আমাদের এই ছাত্ররা তাদের কোটা বিরোধী আন্দোলনটাকে আরো গতিতে নিয়ে যায়, এটা সাধারণ ছাত্রদের আন্দোলন ছিল, মেধাবী ছাত্রদের কোটা সংস্কারের আন্দোলন ছিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে যে প্ল্যাটফর্ম, সেখান থেকে যখন আহ্বান করা হলো শহীদ মিনারে, সকল রাজনৈতিক দলকে তারা যখন আহ্বান করেছে, সকল রাজনৈতিক দল সেখানে সারা দেশে একত্রিত হয়ে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছে, সংগ্রাম করেছে।
এনি ভাই, আমরা মোটামুটি এনি ভাই মোটামুটি আমরা এটা আমরা যেটি জানতে চাইছিলাম যে অবশ্যই যেটি আসলে উপদেষ্টা ইসলাম যে কথাটি তুললেন, আমরা এই কথার সাথে আসলে সম্পূর্ণভাবে একমত, যেটি আসলে ছত্রিশ দিনের আন্দোলন না, তার আগেও তারা অনেক কিছু হয়েছে। কিন্তু আপনারা কি মনে করেন না যে যে আন্দোলনটির আসলে নেতৃত্ব দেওয়া উচিত ছিল প্রধান বিরোধী দল হিসেবে বিএনপির, মানে যদি আমি এটা সরকারপত্র আন্দোলন বলি, সেই আন্দোলনটি আসলে বিএনপি দিতে পারে নাই? এর কিছু এর কিছু
এখানে এখানে আসলে আমি পার্ট করার পক্ষপাতী না।
আপনার মূল্যায়ন কি দেখেন? জি জি
আমি আমি কেন পার্ট করব?
জি
এখানে ছাত্ররা বলতে আমরা তো একসঙ্গে মিলেই এই ফ্যাসিবাদের বিরুদ্ধে পুরা দেশবাসী একত্রিত হয়েছি। সুতরাং এখানে ছাত্র যে জনতার যে আন্দোলন, সেখানে আমার ভাইয়েরা নেতৃত্ব দিবে, এটাই স্বাভাবিক।
হুম
যুবকরা ছাত্ররা নেতৃত্ব দিবে, এটাই তো স্বাভাবিক। আমরা প্রতি আমরা সবসময় দেখেছি যে সেই নাইনটিতে বলেন, তার আগে বলেন, সেই স্বাধীনতার সময় ছাত্ররাই তো অগ্রণী ভূমিকা পালন করেছে। কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে হলে আমাদের টার্গেটটা কি ছিল? দেশকে রক্ষা করা, দেশের জন্য আন্দোলন করা, দেশের জন্য সংগ্রাম করা, ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করা।
কিন্তু কিন্তু ছাত্র তো এনি ভাই, ছাত্র এনি ভাই আপনি
এখানে আমি যে খুব ক্রেডিট নিতে হবে, সে ক্রেডিটের জন্য কিন্তু আমরা আন্দোলন করি নাই। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া তিনি সবসময় বলেছেন দেশ বাঁচাও, বাঁচাও, মানুষ বাঁচাও।
হুম হুম
আমাদের তারেক রহমান সাহেব আমাদের আহ সকলকে একত্রিত করার চেষ্টা করেছেন, সকল রাজনৈতিক দল একটা প্ল্যাটফর্মে এসেছে। এরপরে যখন কোটা বিরোধী এই ছাত্র আন্দোলনের নেতৃত্বে যারা এসেছেন, তখনও তাদের সঙ্গে আমাদের সার্বক্ষণিক যোগাযোগ ছিল এবং আমরা তাদের এই আন্দোলনকে এগিয়ে নিয়ে গিয়ে একটা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার জন্য আমরা চেষ্টা করেছি। ইনশাল্লাহ আমরা কামিয়াব হয়েছি। এখন কি করতে হবে সেটা হলো আসল।
কিন্তু এনি ভাই আপনার কাছে কি মনে হয় না যে যে দৃঢ়তা ছাত্র জনতার নেতৃত্বে, মানে এই যে যেটাকে একটি লিডারলেস মুভমেন্ট নাহিদ ইসলাম বলছেন, সেই লিডারলেস মুভমেন্টে যেই দৃঢ়তা তারা দেখিয়েছেন, আপনার কাছে মনে হয় না বারবার সেই রকম একটি দৃঢ়তা দেখাতে বিএনপি ব্যর্থ হয়েছে?
আমি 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 অ্যাপ্রিসিয়েট করি।
বিএনপি ব্যর্থ হয়েছে, সেই দৃঢ়তা বিএনপি দেখাতে পারে নাই।
না না, এখানে ব্যর্থতার কোনো সুযোগ নাই।
That's why we had to suffer for fifteen years.
আমি কেন না না আমরা দেখুন, আহ এরশাদের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি নয় বছরে।
জি
হুম তখন তো আমরা বলি নাই যে আমরা সকল রাজনৈতিক দল ব্যর্থ হয়েছি। এখানে শুধু বিএনপির আন্দোলন ছিল না, দেশবাসীর আন্দোলন ছিল। সে আন্দোলনে ব্যর্থ হওয়ার কোনো সুযোগ ছিল না।
ওকে,
আন্দোলনে একটা ভাইব্রেশন ছিল এবং এটা একটা স্তর স্তর ছিল। এই ভাইব্রেশনে একটা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার জন্য আমরা ছাত্র জনতা যখন ঐক্যবদ্ধ হয়েছি এবং আমরা এই আন্দোলনে যখন আহ ত্যাগ স্বীকার করতে করতে একটা পর্যায়ে এসেছি, ছাত্ররা আমাদের আন্দোলনের গতি বৃদ্ধি করেছে। সুতরাং এখানে পার্ট করার কোনো প্রয়োজন নাই, তাদের সঙ্গে আমাদের কোনো কম্পিটিশন নাই।
আমার মনে হয় যে
আমরা কিভাবে দেশটাকে গড়বো সেটাই হলো এখন আসল।
আমার মনে হয় যে এটা আপনি একদম খুব চমৎকারভাবে বলেছেন। জনাব নাহিদ ইসলাম, আপনার কি এই বিষয়ে কোনো কিছু বলার আছে? আপনি যদি ছোট করে বলেন, নাহলে আমরা পরের প্রশ্নে যেতাম।